গৌতম বুদ্ধের পৃথিবীতে অবতারের কাহিনীগুলি জাতকের গল্প নামে পরিচিত। এই চ্যানেলে আমি এর আগে 4টি জাতকের গল্প আলোচনা করেছি এবং আপনাদের যথেষ্ট আমি সাপোর্ট পেয়েছি সেই ভিডিওগুলোতে। আশা করব এই ভিডিওতেও আপনারা সাপোর্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই গল্প থেকে আমরা জানতে পারবো যে যারা জ্ঞানী ব্যক্তি তারা কিভাবে বিপদের সময় ধৈর্য ধরে জীবনে উন্নতি করে থাকেন। গৌতম বুদ্ধ বণিকের ঘরে জন্মগ্রহণ করেছিলেন এক সময়। তো সেই বণিকের ঘরে তিনি জন্মগ্রহণ করে তিনি ব্যবসা বাণিজ্যে মনোনিবেশ করলেন এবং ব্যবসা বাণিজ্য করার জন্য তিনি 500টি গরুর গাড়ি রেখেছিলেন। সেই 500টি গরুর গাড়িতে বোঝাই করে মালপত্র নানান দেশে তিনি পাড়ি দিতেন এবং প্রচুর অর্থ উপার্জন করে তিনি তার নিজের দেশে ফিরে আসতেন। তো এইভাবে তার দিন কাটছিল। একদিন তিনি এইভাবে 500 গরুর গাড়িতে মাল বোঝাই করে একদিন এক মরুভূমিতে পৌঁছে গেলেন। তো সেই মরুভূমিতে পৌঁছে গিয়ে তিনি আর যেতে পারলেন না। সেখানকার যে বালি খুব সূক্ষ্ম, হাতে ধরলেও জলের মতো সেটা গলে যায় এবং দিনের বেলা প্রচণ্ড উত্তাপ বেড়ে যায় সেখানে। তাই তিনি যেতে না পেরে গরুর গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে গরুগুলোকে খুলে দিয়ে তারা গরুর গাড়ির নিচেই অপেক্ষা করতে লাগলেন রাত্রির জন্য। তো প্রতি দলের মধ্যে একটা স্থান নিয়ামক নামে একজন থাকতো, যে নাবিকদের মতো রাত্রেবেলা নক্ষত্র দেখে দিক নির্দেশ করে দিতে পারত এবং সে বলে দিত যে কোন পথ দিয়ে যেতে হবে বা কখন কোথায় পৌঁছানো যাবে। তো গৌতম বুদ্ধেরও একজন এরকম ছিল। সেই স্থান নিয়ামক গণনা করে বলে দিল যে কোন পথ দিয়ে গেলে কালকে সকালের মধ্যে তারা পৌঁছে যাবে লোকালয়ে এবং সেখানে বাণিজ্য করতে পারবে। তো এই ভেবে যখন সব কিছু ঠিক হয়ে গেল যে কাল সকালের মধ্যে গৌতম বুদ্ধরা পৌঁছে যাবেন সেই স্থানে, তখন গৌতম বুদ্ধ কী করলেন না, অতিরিক্ত কাঠ এবং জল তিনি ফেলে দিলেন, কারণ গরুর গাড়িগুলি বেশ ভারী হয়ে গিয়েছিল, তাই তিনি সেগুলো ফেলে দিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে দেখা গেল গরুর গাড়ি যখন রাত্রে চলতে শুরু করলো, গরুর গাড়ির সামনের গাড়িতে বসেছিলেন সেই স্থান নিয়ামক, কিন্তু তিনি ঘুমিয়ে পড়ায় গরুর গাড়িগুলো উল্টো পথে যাত্রা করতে থাকে এবং যখন উল্টো পথে যেতে যেতে ভোরবেলা গরুর গাড়িগুলি সেই ঘুরে ফিরে যেখান থেকে যাত্রা করেছিল সেখানেই এসে পৌঁছায়। এমন সময় স্থান নিয়ামকের ঘুম ভেঙে যায় এবং ঘুম ভাঙার পর তিনি চেঁচাতে থাকেন যে গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও। কিন্তু গাড়ি ঘোরাও চেঁচাতে থাকলে আর তো উপায় নেই, সারা রাত ধরে গাড়ি ভুল পথে চালিত হয়েছে এবং যেখান থেকে তারা রওনা হয়েছিলেন সেখানেই এসে পৌঁছে গেছেন। তখন কোনো উপায় না দেখে গৌতম বুদ্ধ বললেন, ঠিক আছে, আবার অপেক্ষা করে যাও, দাঁড়িয়ে যাও সবাই। কিন্তু গৌতম বুদ্ধ তা বলছেন, কিন্তু প্রজারা তো তা শুনবে না। প্রজারা বিলাপ করতে থাকে, আমরা তো সমস্ত খাদ্য, সমস্ত কাঠ, জল সব ফেলে দিলাম, এবার আমরা কি খেয়ে বেঁচে থাকবো। তারা বিলাপ করতে থাকলে গৌতম বুদ্ধ কী করেন না, তিনি ইতস্তত এদিক ওদিক ঘুরতে থাকেন। কিসের জন্য না, যদি কোথাও জলের সন্ধান পান তার জন্য। এইভাবে ইতস্তত ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধ একটা জায়গাতে একগুচ্ছ কুশ দেখতে পান। তো তিনি তখনই বুঝতে পেরে যান যে এখানে এই মরু স্থানে কুশ সৃষ্টি হয়েছে মানে নিশ্চয়ই এর নিচে জলের সন্ধান পাওয়া যেতে পারে। তাই তিনি তার যে সঙ্গে যারা ভৃত্যরা ছিল তাদেরকে তিনি আদেশ দিলেন যে এই কুশ গাছ যেখানে রয়েছে, কুশ যেখানে রয়েছে তার নিচটা খনন করার জন্য। তো সঙ্গে সঙ্গে তারা খনন কাজে লেগে পড়লো এবং খনন কার্য করতে করতে অনেক দূর তারা খুঁড়ে ফেললো। 60 হাত তারা খুঁড়ে দেওয়ার পরও সেখানে জল পেল না এবং তারা ক্লান্ত হয়ে পড়লো। শুধু তারা যে মাটি খুঁড়তে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছে এমনটা নয়, কারণ এরপর মাটি আর খোঁড়া যাবে না, এরপরে রয়েছে পাথর। কোদাল চালালে কোদাল দিয়ে কোনো কিছু কাজই হচ্ছে না, কোদাল বেঁকে যাচ্ছে। তো সেই কারণে তারা আর না খুঁড়ে বিলাপ করতে থাকলো। তখন গৌতম বুদ্ধ নিচে নিজেই নেমে গেলেন। তো নিচে নেমে গিয়ে তিনি কান পেতে সেই পাথরের কাছে কান পেতে শুনতে পেলেন পাথরের নিচে জলের কুলুকুলু ধ্বনি। তো সেই ধ্বনি শুনতে পেয়ে তিনি উপরে উঠে এলেন এবং একজন যুবক ভৃত্যকে তিনি আদেশ দিলেন যে তুমি যাও এবং নিচের ওই পাথরটির উপরে একটা বড় হাতুড়ি দিয়ে বারবার মারতে থাকো এবং তোমাকে আমি দায়িত্ব দিচ্ছি, তোমাকে এই পাথরটা ভেঙে ফেলতেই হবে, কারণ এর নিচে জল আছে। তুমি যদি এটা ভেঙে ফেলতে পারো তবেই সমস্ত লোকজন বাঁচবে, যে গরু ছিল গরু বাঁচবে এবং আমরা মানুষরাও বাঁচবো। তাই তোমাকে এটা ভেঙে ফেলতেই হবে এবং উদ্যমহীন হলে তোমার চলবে না। তো প্রভুর এই আদেশ শুনে সঙ্গে সঙ্গে সেই তরুণ ভৃত্য কাজে লেগে পড়ল এবং তার শক্ত কঠিন পেশির দ্বারা সে বারবার পাথরের উপর আঘাত করতে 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 সে কী করলো না, পাথরটিকে ফাটিয়ে দিল। যেই পাথরটিকে ফাটিয়ে দিল অমনি পাথরের নিচ থেকে জলের ফোয়ারা উপরে বেরিয়ে এলো এবং সেই জলের ফোয়ারা দেখে সবাই আনন্দে উল্লাসে চেঁচিয়ে উঠল। চেঁচিয়ে উঠে তা সবাই সেই জল পান করলো এবং নিজেদের তেষ্টা মেটালো, স্নান করলো এবং সেই জল তারা ধরে রাখলো ভবিষ্যতের জন্য, যে তারা যতক্ষণ না লোকালয়ে পৌঁছাচ্ছে জল তারা ফেলবে না। আবার সেই জল দিয়ে তারা রান্নাও বসিয়ে দিল, যে কাঠ ছিল সেই কাঠ চিরে তারা রান্না বসালো এবং সবাই খাওয়া দাওয়া করলো। এইভাবে তারা আবার পুনরায় বল ফিরে পেল। তো এরপর গৌতম বুদ্ধ কী করলেন না, সেই গরুর গাড়িকে নিয়ে সন্ধ্যেবেলা আবার যাত্রা করলেন। তো এবার কিন্তু স্থান নিয়ামক যে ছিল সে গৌতম বুদ্ধকে সঠিক পথে সেই দলকে পরিচালিত করে সন্ধ্যার পরের দিন সকাল হওয়ার আগেই তারা সেখানে পৌঁছে গেল। তো নির্দিষ্ট স্থানে পৌঁছে গৌতম বুদ্ধ ব্যবসা বাণিজ্য করে তিনি দ্বিগুণ চতুর্গুণ লাভ করে অনেক মুনাফা অর্জন করে তিনি পুনরায় আবার দেশে ফিরে এলেন। তো এই গল্প থেকে আমরা কি জানতে পারি? এই গল্পের নীতিকথা এটাই এবং গৌতম বুদ্ধের যে বণিক অবতারের এই বালুকাপথ জাতকের গল্প থেকে এটাই প্রকাশ পেয়েছে যে বিপদের সময় যারা ধৈর্য ধরে থাকতে পারেন তারাই শেষে লাভবান হন। যারা ধৈর্য ধারণ করতে পারেন না তারা বড় মানুষও হতে পারেন না। তাই বিপদ থেকে রক্ষা পেতে গেলে বিপদের সময় করুণ হয়ে, দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে একেবারে ভেঙে মুষড়ে পড়লে চলবে না। বিপদের সময় শক্তভাবে নিজের বুদ্ধিকে চালিত করতে হবে, তাহলেই জীবনে উন্নতি সম্ভব। তো গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি চাইবো ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।